গতকাল একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে যে উত্তরপ্রদেশের একটি জায়গা, একটি মসজিদে সেখানে সার্ভে করার নাম করে বলছে যে এটা নাকি 500 বছরের পুরনো মসজিদ, সেখানে নাকি মন্দির আছে। এই ঘটনার যখন, এই কথার যখন মুসলিম ছেলেরা বাধা দেয়, তখন উত্তরপ্রদেশের পুলিশ তাদের উপরে নির্মমভাবে গুলি করে। ঘটনাস্থলে 3 জন স্পট ডেড হয় এবং আরও দুজন পরে মারা যায়। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
প্রথমে তো মসজিদ বাঁচাতে গিয়ে ওই যুবকরা যারা শহীদ হয়েছে তাদের আল্লাহ মাগফিরাত করে দিক এবং তারা জান্নাত নসিব আল্লাহ তাআলা করুক তাদের। পুলিশ, উত্তরপ্রদেশের পুলিশ হত্যা করার পরিকল্পনা নিয়ে এসেছিল। আমি দৃশ্যগুলো দেখেছি। সার্ভে যদি করতে আসে একজন অফিসিয়াল, মানে আদালতের যে দায়িত্বপ্রাপ্ত মানুষ, তিনি রাস্তায় মিছিল করে আসবেন কেন? তিনি গাড়িতে আসবেন। তার সিকিউরিটি জেড ক্যাটাগরি হতে পারে, ওয়াই ক্যাটাগরি হতে পারে, আলাদা। সে সিকিউরিটি নিয়ে আসবে, সে প্রাইভেটলি নামবে, তার কাজ করবে। সে রীতিমতো হিন্দুত্ববাদী ফোর্সদের নিয়ে আসছে, তারা জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছে, উত্তেজনা ছড়াচ্ছে। অতএব কেউ যদি জয় শ্রীরাম ধ্বনি দিয়ে মসজিদে প্রবেশ করার চেষ্টা করে বাহিনী নিয়ে, তো মানুষের তো মাথা গরম হবে। যে কোনো ইমানওয়ালা মুসলমান এটা সহ্য করতে পারবে না, তার মসজিদের অবমাননা। অতএব তারা রুখে দাঁড়াবে। এবং এরা জানে মুসলমানদের উইকনেস, যারা মসজিদের নামে, দ্বীনের নামে, শরিয়ার নামে, আল্লাহর নামে, আল্লাহ রসুলের নামে একটুও বেয়াদবি সহ্য করবে না। অতএব তারা প্রতিবাদ করবে, সামনে আসবে। এবং ওরা বিশাল বাহিনী নিয়ে এসছে, এটা প্রমাণ করে তারা যুদ্ধ করতে এসেছিল। এবং তারা সেখানে সুযোগ পেয়েই যেই ছেলেগুলোর সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়েছে, তারপরে ইট পাটকেল, এটা নর্মাল ব্যাপার। সাধারণ মানুষ তো ইট পাটকেল ছুটবে, সাধারণ মানুষ তো গ্রেনেড ছুটবে না, সাধারণ মানুষ নিশ্চয়ই মিসাইল ছুটবে না, তারা ইট পাটকেলই ছুটবে। আর পুলিশ এতে অভ্যস্ত। কিন্তু পুলিশ ওখানে নির্দ্বিধায় গুলি করলো এবং এখন পর্যন্ত শুনেছি মোট 5টি ছেলে শহীদ হয়েছে, 3টি অনস্পট, পরে আরও দুটো ছেলে। তাহলে এইটা মুসলিমদের বিরুদ্ধে উত্তরপ্রদেশ সরকার বলুন, বিজেপি সরকার বলুন, যুদ্ধ ঘোষণা করেছে। তাদের যেটা অভিসন্ধি, মুসলিম শূন্য ভারত গড়বে, তার অপারেশন এটা শুরু হয়ে গেল। আমরা হাসিমপুরার ঘটনা দেখেছি, 42 জনকে হত্যা করেছিল পিএসসি, কিন্তু সেইটা ইতিহাস হয়ে গেছে, আমাদের স্মৃতি থেকে মুছে গেছিলো, কিন্তু আবার যেন সেইটা ফিরে এসছে। এরা ক্যামেরার সামনে পুরো পৃথিবী দেখছে কিভাবে অন্যায় হচ্ছে এবং তারা গুনে গুনে গুলি করছে, মারছে। এই ফোর্স কিন্তু যখন কাবাড়িয়ারা বেরোয়, যারা যখন রাস্তায় গাড়ি ভাঙচুর করে এবং ওই যারা শিবের মাথায় জল দেওয়ার জন্য বেরোয় পুলিশকে মারে, তখন পুলিশের বন্দুকে কিন্তু গুলি তখন থাকে না, তখন তারা সহ্য করে, অপেক্ষা করে, পুরো দেশ অচল হয়ে যায়, পুরো উত্তরপ্রদেশ অচল হয়ে যায়। আর এইখানে সামান্য ধৈর্য দেখাতে পারলো না, গুলি করে মেরে দিল। আমি বলছি এরা হত্যার অভিসন্ধি নিয়ে এসছে এবং পুরো ভারতবর্ষে এরা হত্যার প্রোগ্রাম রেখেছে। এরা খুঁচাচ্ছে কখন মুসলিম যুবকরা হাতে অস্ত্র তুলে নেবে, কখন মুসলিম ছেলেরা মাথা খারাপ করবে, মানে টর্চার করতে করতে একটা লিমিট আছে তো, কত লাশ দেখবে। ওরা উস্কাচ্ছে ওই কাজটার জন্য যে একবার যদি মুসলিম ছেলেরা অস্ত্র তুলে নেয় তাহলে পুরো দেশে হত্যালীলা চালানো সহজ হয়ে যাবে।
এই যে আমরা ইতিমধ্যেই দেখেছিলাম এর আগে বাবরি মসজিদকে মিথ্যার বেসাদি দিয়ে সুপ্রিম কোর্টের মাধ্যমে দখল করে নিল দিয়ে তারপরে আমরা দেখলাম জ্ঞানবাপী মসজিদ, আবার এখন এই 500 বছরের একটা ঐতিহাসিক পুরানো মসজিদকে দখল করার চেষ্টা, কি বলবেন?
দেখুন, একটা অদ্ভুত জিনিস দেখবেন, এদের সব ভগবান প্রকট হয় মসজিদে, আর এদের ভক্তদের মানে রামলীলার অনুষ্ঠান হোক, বিসর্জন হোক, গণেশ পূর্ণিমা হোক, যা কিছুই হোক, সোজা এসে মসজিদের দরজায় এরা ঢাকঢোল পিটিয়ে নাচানাচি শুরু করে দেবে। আমি জানি না মসজিদ প্রতি এদের এই টান কেন। ভগবানও মসজিদের মধ্যে আছে আর এরাও মসজিদে ঢোকার জন্য পাগল হয়ে আছে। তো আমার তো মনে হয় ভারতবর্ষে একটা বিপ্লব আসতে যাচ্ছে, এরাই ইমান আনবে। এদের মসজিদের প্রতি যে আকর্ষণ, কারণ আমি দেখেছি আমার অভিজ্ঞতা থেকে, যারা যারা ইসলামের বিরুদ্ধে বেশি প্রচার করেছে, ইসলামের বিরুদ্ধে বেশি কথা বলেছে, আর যেই দিন ইসলাম নিয়ে পড়াশোনা করেছে ইসলাম গ্রহণ করে নিয়েছে। এরা এই যে মারমুখী হয়ে আসছে, যদিও এদের অভিসন্ধি, এদের নিয়ত খুব খারাপ, কিন্তু ভারতবর্ষে এতে ইসলাম জিন্দা হবে, কারণ ইসলামকে যত আঘাত করা হয় ইসলাম তত জিন্দা হয়। আর এদের এই যে বিজেপির যে এজেন্ডা, ওদের রাজনৈতিক কার্ড সব শেষ হয়ে গেছে। যত কথা বলেছিল, যত প্রতিশ্রুতি দিয়েছিল, अच्छे दिन आएंगे, काला धन आएंगे, सबके अकाउंट में 15 लाख जाएंगे, स्मार्ट सिटी डिजिटल सिटी होगा, 2022 तक सबके लिए पक्का मकान होंगे, किसानों को दुगनी रोजगार होगा, औरतों के लिए शिक्षा का बंदोबस्त किया जाएगा। তো আজকে দেশটাকে লুটে বরবাদ করে দিয়েছে, আর মুখ দেখানোর অবস্থায় নেই। উত্তরপ্রদেশের নির্বাচন 2024-এর নির্বাচনে অযোধ্যার হার এবং পূর্ণ বহুমত না পাওয়া বিজেপি বুঝতে পেরেছে হিন্দুরা খেপছে, হিন্দুরা এবারে হিসাব নেবে, হিন্দুরা হিসাব নিচ্ছে, হিন্দুরা জবাব দিচ্ছে। অতএব সেই পুরনো ফর্মুলা হিন্দু মুসলমান করো। যদি হিন্দুদের মুসলমানদের এইভাবে মারা হয়, একসময় মুসলমানরা ধৈর্য হারাবে, তারাও অস্ত্র তুলে নেবে, সেই সময় পুরো গৃহযুদ্ধ লাগবে। এই দেশটার প্রতি কোন দিকে নিয়ে যেতে যাচ্ছে, আমি দেশের 140 কোটি মানুষ এবং বিশেষ করে আমি হিন্দুদের বলছি, তারা খুব ভালো করে বলুক, এই দাঙ্গা 140 কোটি মানুষের মধ্যে যদি 40 কোটি মুসলমান থাকে, এই 40 কোটি মুসলমান তো চুপচাপ বসে মার খাবে না। যেই দিন মুসলমানরা লড়াইয়ে নামবে, সেই দিন এই দেশে হিন্দুরাও কি শান্তিতে থাকতে পারবে? আমি হিন্দু ভাইদের বলবো, তোমরা কোন দানবকে পালন করেছো? এই নরখাতক মোদী, তার টিম, এরা যে করছে, এরা হিন্দু ধর্মের জন্য কি করেছে ভালো, হিন্দুদের জন্য কি ভালো করেছে, দেশের জন্য কি ভালো করেছে? এটা আদানি আম্বানির হাতে পুরো দেশটাকে লুটিয়ে দিয়েছে। এই আদানির নামে এখন আমেরিকাতে ওয়ারেন্ট বেরিয়ে গেছে। এরপর দেখবেন আমেরিকাতে ওই কেন পুরো পৃথিবীতে মোদিরও নামে ওয়ারেন্ট হয়ে যাবে। এবং এরা যে অপকর্ম করছে, দেশ বিদেশে খুন খারাপা করছে, এখন বিষ্ণুইকে দিয়ে চতুর্দিকে নাম করে বিভিন্ন দিকে মার্ডার করছে, তোলাবাজি করছে। এক সময় দেখবেন ভারতবাসীরা পৃথিবীর কোথাও গিয়ে ঠাঁই পাবে না, সব বলবে এরা দাঙ্গাবাজ, এদের এই ভারতবর্ষের কোনো মানুষকে এখানে রাখবো না, তাদেরকে এদেশ থেকে তাড়াও। সবাই যদি ভারতবাসীকে তাদের দেশ থেকে তাড়ায়, ভারতবর্ষের সঙ্গে ব্যবসা লেনদেন কম করে দেয়, ভারতবর্ষে এরপর ট্যুরিস্টরা আসবে না, ভারতবর্ষের কি অবস্থা হবে এটা ভাবতে হবে। যারা শহীদ হয়েছে তারা জান্নাত নসিব হবে, ইনশাআল্লাহ। কিন্তু ভারতবর্ষের এইটা কিন্তু মুসলমানদের উপর বিপদ না, পুরো ভারতবর্ষের উপর বিপদ। ভারত জ্বলবে, ভারত ধ্বংস হয়ে যাবে। আর আমি নরেন্দ্র মোদীকে বলছি, যদি মুসলমানদের উপরে খুব রাগ থাকে না, যদি রাগ থাকে খুব, তাহলে পাকিস্তান আছে, আফগানিস্তান আছে, ইরান আছে, লড়াই করুন। মাঝে তো অভিনন্দনকে পাঠিয়েছিলেন ফাইটার প্লেন নিয়ে, সে কিন্তু নাবিয়ে চা পানি খাইয়ে পাঠিয়ে দিয়েছে। তো আপনার যদি লড়ার ক্ষমতা থাকে, যত বীরত্ব শুধু এই ভারতবর্ষের নিরস্ত্র মুসলমানের জন্য, আপনার আরএসএস, আপনি, আপনার পুলিশ ফোর্স সবাই উলঙ্গ হয়ে নেমে পড়েছেন। তো সত্যিই যদি ক্ষমতা থাকে, সত্যিই যদি আপনাদের লড়ার খুব ইচ্ছা থাকে, চায়না বর্ডারে তো আপনি মুখ ফিরিয়ে তাকান না। পাকিস্তানের ডেট তো কবে থেকে দিচ্ছেন, পাকিস্তানটা কাশ্মীরটা নিয়ে নেবেন, পুরো পাকিস্তান নিয়ে নেন, পুরো বাংলাদেশ নিয়ে নেন। আমি বলছি এটা তো আমাদের ভারতবর্ষ ছিল, নিয়ে নেন না। আমরা তো বলছি এই ঘরের মধ্যে যারা মুসলমানরা রয়ে গেছে, যারা ভারতীয়, যারা শ্রম দিয়ে ভারতবর্ষকে তৈরি করেছে, তাদের পিছনে কেন পড়ে গেছেন? ভারতবাসী কিন্তু এটা বুঝতে হবে।
এই যে আমরা দেখছি বারবার এই যে মুসলিমদের উপর আক্রমণ, 2027-এ উত্তরপ্রদেশে বিধানসভা নির্বাচন, লোকসভায় গোহারা হেরেছে বিজেপি উত্তরপ্রদেশে। এই যে নির্বাচন, সেই 2027, এই নির্বাচনকে টার্গেট করে কি এখন থেকেই দাঙ্গা লাগানোর চেষ্টা করছে বিজেপি?
নির্বাচন তো অবশ্যই একটা প্রধান জিনিস, কিন্তু এছাড়াও এদের একটা সুপ্ত বাসনা আছে, মুসলিম বিদ্বেষ আছে। মুসলিম বিদ্বেষ যদি কমে যায় তাহলে অন্য প্রশ্নগুলো তো উঠবে না। আরে হিন্দুরও তো খিদে পায়, হিন্দুরও তো ভালো খাবার খেতে ইচ্ছা যায়, ভালো বাড়িতে থাকতে ইচ্ছা যায়, ভালো রোজগার হবে, তার সঞ্চয় হবে, ছেলে মেয়েকে লেখাপড়া শেখাবে। হিন্দুরা কি মানুষ নেই? আরে মুসলমানদের যেমন খিদে আছে, হিন্দুদেরও খিদে আছে, তাদেরও কিছু স্বপ্ন আছে। দেশ স্বাধীন হয়েছে 75 বছর হয়ে গেছে, এখনো তুমি মন্দির মন্দির করবে, মুসলমান পাকিস্তান এই করবে। দেশ তো স্বাধীন হয়েছে, এই দেশ ভারতবর্ষ একটা সুপার পাওয়ার হওয়ার কথা, সেই দেশ দেনায় ডুবে যাচ্ছে। এখন যে স্টেট ব্যাংক সমস্ত কোম্পানিগুলোকে ধার দিত, সেই স্টেট ব্যাংক এখন ঋণ নিচ্ছে, সে তার ব্যাংকটাকেই চালাতে পারবে না। বহু ব্যাংক বন্ধ হয়েছে। স্টেট ব্যাংক বন্ধ হয়ে যাওয়া মানে পুরো ভারতবর্ষে তালা লেগে যাবে, ব্যবসা বাণিজ্য সব লাটে উঠে যাবে। তাহলে মানুষ তো তার চাহিদাগুলো পূরণ করতে চায় না। শিক্ষা দীক্ষা, স্কলারশিপ, রিসার্চ সব শেষ করে দিয়েছে, দেশের সব সম্পদ বেচে দিয়েছে। অতএব 26-এ মূল ইস্যুগুলোকে চাপা দেওয়ার জন্য দাঙ্গাটাকে সামনে আনতে চেষ্টা করছে। এবারে এটা ভারতবর্ষের মানুষ 27-এ কি উত্তর দেবে সেটা ভাববে, কিন্তু মুসলিম কমিউনিটির যারা নেতা, তারা আজ পর্যন্ত মুসলিম কমিউনিটিকে কোনো দিশা দিতে পারেনি। তারা শুধু হজ জাকাত করিয়েছে, কুরবানি করিয়েছে, মাদ্রাসায় চাঁদা দিতে বলেছে, জাকাতের মাল নিয়েছে, কিন্তু মুসলমানদের শিক্ষার কি হবে, মুসলমানদের স্বাস্থ্য পরিষেবা কি হবে, মুসলমানদের রাজনীতি কি হবে, মুসলমানরা বিপদে পড়লে তার পাশে দাঁড়াবে কে? জাকাত ফান্ড নিয়ে চলে যায়, মাদ্রাসা করবো, অমুক করবো, তমুক করবো। আপনি দেখবেন মুসলমানদের সব নেতা ধনী, হাজার হাজার কোটি টাকার মালিক। সে আপনার জামাতে ইসলামীর নেতা হোক, জামাতে উলামায়ে হিন্দ নেতা হোক, পলিটিক্যাল পার্টির নেতা হোক। আরে মুসলমানদের এত দুর্দশা, তোমাদের এত সুখ কিসে? তোমাদের কাছে এত কোটি কোটি টাকা আসে কোত্থেকে? আর তোমরা চুপ করে বসে থাকো। এই যে মুসলমানদের হত্যা করা হচ্ছে না, যদি বিদেশে এরপরে প্রতিক্রিয়া হয় তখন এই আরশাদ মাদনি, মাহমুদ মাদনিকে এরা পাঠিয়ে দেবে বিদেশে গিয়ে বোঝাও যে দেশে, এই ভারতবর্ষে মুসলমানরা খুব শান্তিতে আছে এবং খুব ভালো আছে। এই কাজটা এরা চিরজীবন করেছে, আবার এরা এই করবে। মুসলমানদের সব থেকে বড় সমস্যা, মুসলমান যাদের কথা শোনে, যাদের মানে, তারা আমাদের শত্রুদের হাতে বিকিয়ে বসে আছে মান, ইজ্জত, সম্ভ্রম। আর মুসলমানদের ভবিষ্যৎকে কেউ বলতে পারছে না। এখন এই মুহূর্তে কোনো মুসলিম বড় নেতার কোনো প্রতিক্রিয়াও আপনি পাবেন না। তাহলে আমাদের ভাবতে হবে না যে আমরা কোন অবস্থানে আছি। তো রাজনীতি, দেশ, আমরা ট্যাক্স দেবো, ভোট দেবো, কিন্তু যে সরকার আসবে সে আমাদের হত্যা করবে, এটা মেনে নেওয়া যায় না।